ঢাকা বিশ্ববিদ্যালয়ের টিএসসির অডিটোরিয়ামে জমকালো আয়োজনে অনুষ্ঠিত হয়ে গেল দেশের অন্যতম বড় ব্যবসায়িক ও পর্যটন ভিত্তিক প্রতিযোগিতা ও উৎসব বাংলাদেশ গট ট্যালেন্ট দুই হাজার পঁচিশ। যৌথভাবে এ আয়োজন করে business genius Bangladesh O Federation of Hospitality Tourism and Event Management. বৃহস্পতিবার দিনব্যাপী আয়োজন ছিল দক্ষতা উন্নয়নমূলক কর্মশালা, ক্যারিয়ার প্ল্যানিং সেমিনার, ব্যবসায় শিক্ষা, হোটেল ও পর্যটন শিল্পভিত্তিক বিভিন্ন প্রতিযোগিতা ও উৎসব। এছাড়াও ছিল পুরস্কার বিতরণ এবং মনোমুগ্ধকর সাংস্কৃতিক পরিবেশনা। দিনব্যাপী আয়োজনে অনুষ্ঠিত হয় skill test, business idea presentation, বিতর্ক, পাবলিক স্পিকিং, গেম শো ও কালচারাল শো। দেশের শীর্ষ স্থানীয় কর্পোরেট ব্যক্তিত্ব ও বিভিন্ন ক্ষেত্রের অভিজ্ঞরা বিচারক হিসেবে উপস্থিত থেকে শিক্ষার্থীদের পারফরমেন্স মূল্যায়ন করেন এবং ভবিষ্যৎ গড়ার বিষয়ে মূল্যবান পরামর্শ দেন।
কুইজটাতে অংশগ্রহণ করার পর মনে হচ্ছে যে আইকিউ লেভেলটা আসলে অনেক ইম্পর্ট্যান্ট। আইকিউ যত বেশি থাকবে তত আমরা হচ্ছে যে এগিয়ে থাকবো।
শুধু মানে পড়াশোনার পাশাপাশি যেরকম এখন দরকার হয়, কারণ সার্টিফিকেট দিয়েও এখন দেখা যায় একাডেমিক পড়াশোনা শুধু সিজিপিএ ফোর দিয়েও অনেক সময় কিছু হয় না।
পড়ালেখার পাশাপাশি আমাদের এক্সট্রা কারিকুলাম অ্যাক্টিভিটিস লাগে, সেটা সব ইউনিভার্সিটি সেম টাইমে প্রোভাইড করতে পারে না, কিন্তু এখান থেকে আমরা সেই জিনিসটা গেইন করতে পারি।
অনুষ্ঠানে শিক্ষার্থীদের জন্য বিদেশে উচ্চশিক্ষার বিষয়ক সেশনও ছিল। শিক্ষার্থীদের একাডেমিক প্রোফাইল বিশ্লেষণ, দেশ ও বিশ্ববিদ্যালয় নির্বাচন, ভর্তি প্রক্রিয়া এবং প্রয়োজনীয় নথিপত্র প্রস্তুতি সহ বিস্তারিত দিক নির্দেশনা দেওয়া হয়। এমন আয়োজনে অংশগ্রহণ করে খুশি শিক্ষার্থীরাও।
আমরা আজকের এই অনুষ্ঠানে আসতে পেরে খুবই ভালো লাগছে এবং এখানে আমরা অনেক স্টুডেন্টদের সাথে কথা হচ্ছে এবং আমরা অনেক স্টুডেন্টদেরকে ফুল ফ্রি স্কলারশিপেও বিভিন্ন দেশে পড়াশোনার সুযোগগুলো করে দিতে পেরে আমাদের কাছে ভালো লাগছে এবং আমরা আশা করি এই ধরনের প্রোগ্রাম আরও বেশি করে বাংলাদেশে হওয়া উচিত, যাতে স্টুডেন্টরা আরও আমাদের ক্লোজলি আসতে পারে এবং আমরা স্টুডেন্টদের দ্বার প্রান্তে পৌঁছাতে পারি।
আয়োজকরা জানান, তরুণ শিক্ষার্থীদের সুপ্ত প্রতিভা বিকাশের সুযোগ সৃষ্টি ও দক্ষতা উন্নয়নের সহায়তা করাই এই আয়োজনের মূল উদ্দেশ্য।
এটাতে পুরো বাংলাদেশ থেকে প্রায় সাতশো প্লাস শিক্ষার্থী অংশগ্রহণ করছে। এই প্রোগ্রামে বাংলাদেশের সেরা ইউনিভার্সিটিগুলোকে নিয়ে তা ট্যালেন্ট হান্ট কম্পিটিশন হবে, যেমন নাচ, গান, নাটক, আবৃত্তি, ফ্যাশন শো, উপস্থিত বক্তৃতা, বিতর্ক, কুইজ, পাবলিক স্পিকিং, এই এই ধরনের কুকিং, এই ধরনের কম্পিটিশনগুলো হবে এবং তাদের স্কিল ডেভেলপমেন্টের জন্য স্কিল ডেভেলপমেন্ট ট্রেনিং এবং কেরিয়ার প্ল্যানিং সেমিনারও থাকবে। শিক্ষার্থীদেরকে আমরা বিভিন্ন প্রতিষ্ঠানে internship, part time, full time জবের সুযোগ দিচ্ছি।
তাদের সার্টিফিকেট দিচ্ছি যেটা তাদের জবের জন্য কাজে লাগবে, তাদেরকে ফ্রি ট্রেনিং দিচ্ছি যেটা তাদের পড়াশোনার, জব এবং বিজনেসে সফল হতে হেল্প করবে, এবং তাদের বিভিন্ন কম্পিটিশনে অংশগ্রহণ করার মাধ্যমে তাদের ভিতর যে সুপ্ত প্রতিভা লুকিয়ে আছে সেটা বের করে আনছি এবং এটাকে আরও ডেভেলপ করার চেষ্টা করছি।
অনুষ্ঠানের সহ আয়োজক ছিল ঢাকা বিশ্ববিদ্যালয়ের কুইজ সোসাইটি, সহযোগী সংগঠক হিসেবে ছিল বাংলাদেশ ডিবেট ওয়ারিয়র্স এবং মিডিয়া পার্টনার হিসেবে যুক্ত ছিল খবরের কাগজ। তরুণদের নিয়ে এমন উদ্যোগ নিঃসন্দেহে দেশের ভবিষ্যৎ নেতৃত্বের তৈরিতে সহায়ক হবে, এমনটাই বিশ্বাস আয়োজকদের।
Business idea presentation competition.
S Ali Durjoy, খবরের কাগজ, ঢাকা।
খবরের কাগজ নিখাদ, নির্ভীক, নিরপেক্ষ।